এই মুহূর্তটাকে অনুভব করার জন্য আমার কত যে কষ্টের সময়, কত চোখের পানি, কত মানুষের অপমান সহ্য করতে হয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি জানি আমার সাথে অনেক আপুদেরই এই বিষয়টা মিলে যাবে, তো যাদের মিলে যাবে তারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আমার বিয়ের আট বছর পরে ফাইনালি আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে থাকতো, তো আমি দেশে ছিলাম। তো বিয়ের আট বছর পরে আমার সুযোগ হলো যে আমি দেশের বাইরে আসব এবং আমার ভিসা হলো, সব কিছু হলো, খুশি খুশি চলে আসলাম। এবং আসার পরে আমাদের আগে থেকে প্ল্যান ছিল যে এক বছর আমরা বেবি প্ল্যান করব না, এবং বিয়ের এক বছর পরে আমরা মানে আমরা যখন আসছি, তো আমি আসার পরে এক বছর আমরা মোটামুটি নিজেরা একটু নিজেদের মতো সময় স্পেন্ড করব, তারপরে যে আমরা বেবি প্ল্যান করব। তো এই কথার মধ্য দিয়েই অলমোস্ট এক বছর, বাট এক বছর হয়নি তখনও, কয়েক মাস বাকি ছিল এক বছর হতে। সেই সময় আমরা কোনো একটা কারণে প্ল্যান করলাম আমরা বেবি নিব, এবং আল্লাহর রহমত আমাদের প্রথম মাসেই বেবি কনসিভ হয়ে যায়, মানে আমার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওইটা টেস্ট কিটে আসার আগেই মিসক্যারেজ হয়ে যায়। বাট আমি আসলে এতটাই বোকা ছিলাম যে আমি সেই কথাটা আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, সব জায়গাতেই আমি বলে দেই। আসলে বাস্তব জীবন সম্পর্কে জ্ঞান কম থাকলে যেটা হয়। এবং তারপরে যে আমার যেহেতু কিটে আসে নাই, সেহেতু সবাই মনে করে যে না ঠিক আছে হয় নাই বোধহয়। বাট মাঝখানে এক মাস যায় এবং তারপরের মাসে আমার আবারও প্রেগনেন্সি পজিটিভ আসে, আর ওই বাড়ি কিটেও আসছে। এবং আমি তো খুশি খুশি হয়ে আমার সব জায়গায়, আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে বলে দিছি, এবং আমার শাশুড়ি উনিও আমার শ্বশুরকে বলে দিছে। তো সব মিলে সবাই জানাজানি হয়ে গেছে। এরপরে যখন আমার মিসক্যারেজটা হয়ে যায়, মিসক্যারেজ হওয়ার পরে আমার শাশুড়ি আমাকে বলেন যে, আমাকে ডাইরেক্ট বলেন না, বাট আমি শুনছি যে উনি বলছেন যে আমার সাথে ওনার কথা বলতে ইচ্ছা করে না, আমাকে দেখলেও ভালো লাগে না, কেননা আমার মিসক্যারেজ হয়ে গেছে। মানে সে স্বপ্ন দেখছিল যে নাতি বা নাতনি হবে। তো সে হয়তো তার জায়গা থেকে জানি না, হয়তো ঠিক বলছে, বাট আমি প্রচণ্ড রকমের কষ্ট পাই। কারণ একটা মাই বুঝতে পারবে যে তার বাচ্চা সেটা পেট থেকে হয়ে মারা যাক বা মিসক্যারেজ হয়ে যাক, অল্প কিছুদিনের বাচ্চা মানে নষ্ট হয়ে যাক, যেটাই হোক, এটা যে কতটা কষ্টের এবং পেইন পেইনফুল, এইটা শুধুমাত্র ওই মাই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না দুনিয়ায়।
তো এই ঘটনার পরে আমি প্রচণ্ড আঘাত পাই, মানে প্রচণ্ড প্রচণ্ড। এবং একই সাথে কেন না কেন যেন ওই সময়ই আমি সমস্ত খারাপ ঘটনাগুলো আমার সাথে হয়। আর এর মাঝে বলে রাখি, এই যে যত ভিডিও দেখতেছেন এটা কিন্তু আমার পুরো নয় মাসের প্রেগনেন্সি জার্নিতে একটু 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 করে নেয়া ভিডিও ক্লিপ। প্রত্যেক মাসে কয়েকবার করে হসপিটালে যেতে হতো, আমার বিভিন্ন আল্ট্রাসাউন্ড সহ আরও নানান রকম টেস্ট থাকতো, ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকতো। তো সেই ভিডিওগুলোই আমি প্রত্যেকদিন ভাবতাম আপলোড দিব, বাট হয়ে আর উঠতো না। তো সেগুলাই রয়ে মানে রয়ে গেছিলো। তো ভাবলাম এগুলোর সাথে আমার কষ্টের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। এর মাঝে আমার পরিচিত এক আপুর হচ্ছে বাচ্চা হয়, তো তার হচ্ছে যমজ বাচ্চা হয়। তো তাকে আমি বলি যে খোঁজ নেই, খোঁজ নেওয়ার পরে সে বলে যে হ্যাঁ বাচ্চা হয়েছে এবং সে বাচ্চার ছবি দিতে চায়। তো আমি বলি যে ওকে ঠিক আছে। তো তারপরে সে আর কখনোই ছবি দেয় নাই। এবং পরবর্তীতে আমি যখন জানতে পারি যে সে আরও কাকে কাকে ছবি দিছে, তো তার মধ্যে একজনের বাচ্চা, তারও বাচ্চা হবে। তো তখন না আমার কেন যেন ফিল হয়েছে যে আমার হয়তো বাচ্চা হবেন, মানে মিসক্যারেজ হয়ে গেছে দেখেই সে হয়তো আমাকে ছবিটা দেয় নাই বা এরকম। তো আমি খুবই আহত হই বিষয়গুলো নিয়ে এবং আমি আমার হাজব্যান্ডের সাথে এই কথাগুলো বলতে যেয়ে মানে আমার চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি পড়তেছিল। তো আমি ওই সময়টাতে না ফিল করছি যে একটা মানুষের যদি বাচ্চা না হয় বা কোনো কারণে তার হচ্ছে না, মিসক্যারেজ হচ্ছে, কনসেপ্ট হচ্ছে না, ওই মানুষটাকে না আঘাত করতে নেই। সেটা আপনার বাবা মা হোক, শ্বশুর বাড়ির লোক হোক, মানে প্রতিবেশী হোক, যেই হোক, আমার পরিচিত কেউ যদি তার এরকম সমস্যা থাকে, আমি আগে হলে কি করতাম জানি না, কিন্তু আমি এখন হলে অবশ্যই অন্য মানুষের থেকে তার সঙ্গে আরও বেশি সুন্দর করে কথা বলার চেষ্টা করব। কারণ আমি নিজে সাফার করে আসছি যে একটা খুব ছোট্ট কথাও ওই ব্যক্তিটার অনেক বেশি লাগবে, বেশি আঘাত পাবে যার বাচ্চা আছে। যেমন আমার বাচ্চা আছে, আমাকে যদি একজন তার বাচ্চার ছবি না দেয় বা না দেখায় আমার কষ্ট লাগবে না, কিন্তু যদি এমন হয় যে ওই ব্যক্তির বাচ্চা নাই, তো সেই ব্যক্তিটা না অনেক বেশি কষ্ট পাবে এবং তার মনে হবে যে আমার বাচ্চা নেই দেখে আমাকে এটা বলছে বা আমার সাথে এটা করছে। তো আমার মনে হয় এটা একটা বিশাল বড় একটা আল্লাহর নেয়ামত। এবং আমার এই বাচ্চা মাত্র বললাম না যে কয়েক মাসের ব্যবধানে আমি কিন্তু আসার মিসক্যারেজের পরে আমি টোটালি ট্রাই করা বন্ধ করে দিই এবং বাংলাদেশে চলে যাই। এরপরে ট্রিটমেন্ট নিয়ে আসি এবং আলহামদুলিল্লাহ এক মাস পরেই কিন্তু আমার কনসিভ হয়। তো এইটুকু সময়, তো এইটুকু সময়ের মধ্যে আমি যে পরিমাণে কষ্ট সহ্য করছি, মানে সেটা বলার না, সেটা এক ভিডিওতে বলা সম্ভব না।
তাই যারা আমার ভিডিও দেখে তাদেরকে বলবো, আপনারা প্লিজ যাদের আপনাদের যাদের বাচ্চা আছে তারা যাদের বাচ্চা নাই তাদের সাথে একটু সিম্প্যাথির সাথে কথা বলবেন, তাদের জন্য কিছু না পারেন দোয়া করেন, তাদেরকে অন্তত পক্ষে এরকম এমন কিছু ফিল করাবেন না যেন তারা আল্লাহর কাছে হাই ফেলে আপনার জন্য একটা বদদোয়া দেয়।